বীরভূমের মল্লারপুর থানার অন্তর্গত বিশিয়া গ্রামে তৃণমূল নেতা খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। মল্লারপুর থানার বিশিয়া গ্রামের তৃণমূল নেতা বাইতুল্লাহ শেখ স্থানীয় পঞ্চায়েত সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ ছিলেন এবং বর্তমানে ব্লক কমিটির সদস্য ছিলেন। তার স্ত্রী শাকিলা বিবি বর্তমানে পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ। জানা যায়, প্রতিদিনের মতো শনিবার রাত্রি 8টা নাগাদ বিশিয়া গ্রামের তিনমাথা মোড়ে চায়ের দোকানে বসে চা খাচ্ছিলেন এবং বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তেই দুষ্কৃতীরা চড়াও হয় তার উপর। বাইতুল্লাহকে লক্ষ্য করে বোম ছোড়ে দুষ্কৃতীরা, আর সেই বোম ছোড়ার ফলে গুরুতরভাবে জখম হন তৃণমূল নেতা বাইতুল্লাহ শেখ। আশঙ্কাজনক অবস্থায় তাকে রামপুরহাট মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। পরপর তিনটি বোম মেরে খুন করা হয় প্রাক্তন কর্মাধ্যক্ষ বাইতুল্লাহ শেখকে। তারপর থেকে এলাকায় মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী, যাতে নতুন করে কোনো দুর্ঘটনা না ঘটে সেদিকে নজর রেখেছে প্রশাসন। আজ বাইতুল্লাহ শেখের পরিবারের সঙ্গে দেখা করলেন বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ। পরিবারের কাছে ঘটনাটি শুনলেন এবং আইনের উপরে আস্থা রাখার কথা বললেন কাজল শেখ।
এই বাইতুল্লাহ কি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য খুন হলো?
হয়তো আপনার কাছে রিপোর্ট থাকতে পারে, এখন আমাদের কাছে এ ধরনের কোনো রিপোর্ট নেই। তাছাড়া বাইতুল্লাহ শেখ দীর্ঘদিন ধরে এই এরিয়ার তৃণমূল কংগ্রেস দলটাকে তিল তিল করে গড়ে তুলেছে। আমাদের একজন মামাটি মানুষের নির্ভীক সৈনিক ছিল। দীর্ঘদিন ধরে ওর সঙ্গে আমার একটা সম্পর্ক ছিল, নিবিড় সম্পর্ক। সব সময়ের জন্য আমার সঙ্গে যোগাযোগ রাখতো। যেদিন ও মার্ডার হয় সেদিন আমি কলকাতা থাকার জন্য আসতে পারিনি, তার জন্য ওই পরিবারটার পাশে এসে দাঁড়িয়েছি, পরিবারের সমবেদনা জানানোর জন্য এসেছি। এবং পরিবারের যদি একটা বাচ্চা আছে, ছেলে এবং দুটো মেয়ে, ওর ওয়াইফকে কথা দিয়ে গেলাম, যদি কোনো সময়ের জন্য কোনো সহায়তা প্রয়োজন বোধ করে বলবে, সব সময়ের জন্য পরিবারটা পাশে থাকবো। এবং পুলিশ প্রশাসনকে আপনাদের মাধ্যমে রিকোয়েস্ট আগেও করেছি, আবার করছি, যে বা যারা এই বায়তুল্লাহ শেখকে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করেছে তাদের সাজা হোক। পুলিশ সে পথে এগুচ্ছে, যারা দোষী প্রকৃতপক্ষে তারাই সাজা পাবে। এটাই।
আজ 5 দিন হয়ে গেল, এখনো কিন্তু কেউ অ্যারেস্ট হয়নি।
দেখুন, দু চারজনকে ধরে ভরে দিয়ে ওই কেসে আসামি করা এটা বড় কিছু ব্যাপার বলে আমি মনে করি না। বীরভূম জেলা পুলিশ প্রশাসন সঠিক পথে এগুচ্ছে, সঠিক দিশায় এগুচ্ছে। যারা প্রকৃতপক্ষে দোষী তারা অ্যারেস্ট হবে, আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন।
দাদা, আপনার কাছে কি দাবি রাখলেন, মানে আবেদন কি করলেন ওনার পরিবার?
ওনার পরিবার পাশে থাকার কথা বলেছেন। যেভাবে দীর্ঘদিন ধরে বাইতুল্লাহ শেখের সঙ্গে আমার একটা নিবিড় সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা যেন অটুট থাকে সে কথাটাই বলেছেন। আর যেখানে যা বলার এই পরিবারটা সম্পর্কে আমি সেখানে সে কথা বলবো।
উনি ছেলে মেয়ে মানুষ করার জন্য একটা সরকারি চাকরি আবেদন করলেন আপনার।
দেখুন, আমি আগেও বলেছি, আবার বলছি, আমি যেখানে যা বলার এই বিষয় নিয়ে বাইতুল্লাহ শেখ কেমন ছিল, কি ধরনের সংগঠন ছিল, কেমন সংগঠক ছিল, এরিয়ায় তৃণমূল কংগ্রেস দলটা কিভাবে তিনি মজবুত করেছেন, সে বিষয়টা যেখানে যা বলার সেখানে আমি বলবো।
আজকে তো কোর কমিটির মিটিং আছে, সুদীপ্ত ঘোষ তো একের পর এক প্রশ্ন করছে।